কিশোরগঞ্জে আগাম শীতকালীন সবজির সরবরাহ বাড়লেও সেই তুলনায় কমেনি দাম। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ অহিদের তথ্য ও ভিডিওচিত্রের ডেস্ক রিপোর্টে বিস্তারিত। বাজারে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ। প্রায় প্রতিটি বাজারেই ফুলকপি, বাঁধাকপি, শিম, টমেটো, গাজর, নতুন আলুসহ স্থানীয়ভাবে উৎপাদিত নানা রকম শীতকালীন সবজির দেখা মিলছে। কিন্তু দাম এখনও চড়া। এমনকি এই মৌসুমে অনেক সবজির দাম। বিভিন্ন বাজারে প্রতি কেজি শিম বিক্রি হচ্ছে নব্বই থেকে চল্লিশ টাকা, যা গত সপ্তাহে ছিল একশো বিশ, একশো দশ টাকা। ফুলকপি বিক্রি হচ্ছে আশি টাকায়, আগের সপ্তাহে ছিল একশো বিশ টাকা। অর্থাৎ অনেক সবজির দাম এখনও বাড়ছে, তবে কিছু কিছু সবজির দাম স্থিতিশীল রয়েছে। প্রতি কেজি টমেটো বিক্রি হচ্ছে একশো টাকায়, করলা একশো বিশ টাকায়, বাঁধাকপি পঞ্চাশ টাকা, শসা সত্তর টাকা, লাউ প্রতি পিস পঞ্চাশ টাকা। তাছাড়াও প্রতি কেজি গাজর বিক্রি হচ্ছে আশি টাকায়, বেগুন ষাট টাকা, মূলা ষাট টাকা, পটল সত্তর টাকা, কচুমুখী চল্লিশ টাকা এবং ধনেপাতা পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে। সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম এখনও কমেনি। প্রতি কেজি পেঁয়াজ এখনও একশো টাকা দরে কিনতে হচ্ছে। তবে স্বস্তি রয়েছে ব্রয়লার মুরগি ও ডিমের বাজারে। প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। ফার্মের ডিমের দাম প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পনেরো টাকায়।